আলীবর্দীর গায়ে কালো চাদর চড়িয়ে দেওয়ার মানেটা হচ্ছে বংশ এখানে নিষ্পত্তি ঘটল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয়নি। আপনারাও অধীর আগ্রহে আছেন কবে হীরাঝিল সম্পর্কে আমরা জানবো বা সমর্পিতা ম্যামের সম্বন্ধে জানবো। অনেকেই প্রশ্ন করেন বা জানার ইচ্ছে অনেকেরই আছে। আজ হঠাৎ এসেছিলাম এই খোশবাগে, খোশবাগে এসে ম্যামের দেখা আমি পেয়েছি। আর ম্যামের মুখ থেকেও অনেক কিছু হীরাঝিল সম্পর্কে আপনাদের যেটা জানার সেটা তো জানবই, এবং কিছু ইতিহাস আমরা আজ জানবো এই খোশবাগের। ম্যাম, আপনার কাছ থেকে কিছু খোশবাগের ইতিহাস আমরা গল্পের আকারে শুনতে চাই, এবং অনেকের, হ্যাঁ, আরও হচ্ছে অনেকের ইচ্ছা আছে যে আপনার সম্পর্কে জানা।
না একদম।
আর হীরাঝিলের কি পরিস্থিতি এখন, বর্তমান পরিস্থিতি, সেটা সম্পর্কে অনেকের আগ্রহ আছে, সেটাও আমরা আপনার কাছ থেকে জানবো।
হুম হুম সবাইকে প্রথমেই জানাই যে Curious Wasim এর চ্যানেলে আপনাদের স্বাগত এবং আমার প্রণাম। আজ আমি যেমন উইকেন্ডে যেমন আসি, মানে খোশবাগে আমার তো এটা নতুন ব্যাপার না। খোশবাগে যখন মনে হয়, সপ্তাহের মাঝখানে যেদিন মনে হলো যে একটু খোসবাগ যাই, তো আমি আসি। সপ্তাহ শেষে খোসবাগ তো আসিই আসি, কারণ ওই সমাধির কাছে না এলে আমার, দেখো প্রত্যেকটা মানুষের না নিজস্ব একটা এনার্জি শক্তি থাকে, যে যেখান থেকে সেই এনার্জিটা পায়। তো কিছু এমন কাজ যেটা করলে তবে এনার্জিটা আসে। তো আমার নবাবের কাছে এলে আমি সব এনার্জিটা পাই, তো সেক্ষেত্রে আমাকে আসতেই হয়। এটা মানে রিফিলিং আর কি আমার জীবনে। তো আজ এসে WASIM তোমার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগছে। আর এখন দেখো একটা জিনিস কি হচ্ছে যে এখন সিজন শুরু হচ্ছে, মানে এই যে একদম পর্যটকদের
হ্যাঁ, পর্যটকদের, অনেক পর্যটক দেখছি হীরাঝিলের ওখানেও আমি গিয়েছিলাম, অনেক পর্যটক এখানে এসেছিলেন। আর খোশবাগে তো দেখতেই পাচ্ছি প্রচুর পর্যটক এখন আসছেন।
একদম একদম একদম। তো খোসবাগ মানে এটা হচ্ছে সিজনের সময়। এখন থেকে মোটামুটি সবাই আমাকে যারা প্রশ্ন করেন যে মুর্শিদাবাদ কোন সময়টা সঠিকভাবে আসবে, তো আমি বলি যে নভেম্বর থেকে মার্চ হচ্ছে মুর্শিদাবাদের সব থেকে সুন্দর সময়।
হুম
মাঝখানে কটা দিন প্রচণ্ড ঠান্ডা পড়ে ঠিকই, কিন্তু এই সময়টা আসলে মুর্শিদাবাদ সত্যি মুর্শিদাবাদ কাকে বলে। এখন আকাশের অবস্থা দেখবেন, আপনার আকাশ দেখলে শরৎ মনে হবে, মানে এত সুন্দর একটা আকাশ, নীল আকাশ। আর এই সময়টা আপনি যদি একটু সপ্তাহের মধ্যে আসেন, মানে খোশবাগের কথা বলছি, খোশবাগে এসে বসলে ওই সময় একটু ভিড় থাকে না, ভিড় কম থাকে।
হুম
এই ধরো 3টে থেকে 4:30-এর মধ্যে তো এখন মোটামুটি সানডাউনের দিকে চলে যাচ্ছে।
হুম
তো এই সময়টা যদি খোশবাগে বসা যায়, মানে এত শান্তি WASIM, এইরকম শান্তি Alivardi Khan মানে যেখান থেকে খোসবাগ তৈরি করেছিলেন, উনি তো গোটা জীবন প্রচুর যুদ্ধ বিগ্রহ করেছেন। আমরা যেটা বুঝি যে Alivardi Khan যিনি নবাব, মানে বাংলা বিহার উড়িষ্যার নবাব নাজিম, তাই না?
হুম হুম
তো নবাব নাজিম তার মানে তার কি প্রচন্ড ক্ষমতা, তাই না? তার মানে তিনি জন্মে থেকে বুঝি বিরাট কিছু না, Alivardi Khan জন্মে থেকে বিরাট কিছু ছিলেন না।
তো তিনি যখন মানে গোটা জীবন ধরে বিভিন্ন যুদ্ধ বিগ্রহ করতে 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 যখন তিনি এত দূর এসেছেন, মানে বাংলার নবাব নাজিম হয়েছেন, বাংলা বিহার উড়িষ্যার, তখন কিন্তু তিনি বেশ ক্লান্ত, এবং তারপরেও কিন্তু সেই ক্লান্তিটা তার কাটেনি।
গানটা বাজাচ্ছে।
ক্লান্তি কাটেনি মানে তিনি মানে নবাব হয়ে গেলেন এবং তিনি তারপরে গিয়ে যে সেটাকে ইয়ে করছেন, মানে সেটাকে তিনি চালিয়ে যাচ্ছেন এবং তার কোনো বিপদ আসেনি, এটা কিন্তু নয়। বর্গী আক্রমণ লাগাতার লেগেছিল এবং তিনি তার 16 বছরের রাজত্বকালে নবার বর্গী আক্রমণ করেছেন, মানে সামলেছেন, এবং সামলানোর পরবর্তীকালে গিয়ে তিনি একটা পদ্ধতি অবলম্বন করেছেন। আমরা সবাই জানি যে ভাস্কর পণ্ডিতকে তিনি কিভাবে, ভাস্কর রাম কলটকে কিভাবে হত্যা করেছেন,
হ্যাঁ, এগুলো আসবে আস্তে আস্তে আমরা।
সেটা বলবো।
হ্যাঁ,
কিন্তু এই খোশবাগের একটা গল্প বলি।
না তার আগে বলছি যে আমরা যে জায়গাটায় বসে আছি এটার কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে, কারণ এই যে মসজিদ আপনারা দেখছেন এটা হচ্ছে আলিবর্দী খানের তৈরি করা সেই খোসবাগ মসজিদ।
হ্যাঁ অবশ্যই। এটা Alivardi Khan তৈরি করা মসজিদ, একদম তাই, এবং খোশবাগ জামে মসজিদ এটা। তো এটা উনি তৈরি করেছিলেন তার মানসিক শান্তির জন্য। এই যে তিনি বিরাট যুদ্ধ বিগ্রহ করেছেন দীর্ঘদিন ধরে, প্লাস বর্গী আক্রমণ সামলাচ্ছেন, উনি যখনই নবাব নাজিম হলেন, Alivardi Khan না একটু বয়সকালে নবাব হয়েছেন, আর তার মধ্যে সেই ফুর্তির ব্যাপার ছিল।
হুম
সবাই বলতেনই কথাটা যে একজন বেগমকে নিয়ে নবাব, এটা ভাবা যায় নাকি?
হুম
এখনকার মানুষ, আমি তোমাকে বলছি WASIM, যে নবাব বলতে একটা জিনিস কল্পনা করেন কি, যে নবাবের কেন এতগুলো মানে বেগম থাকবে বা নবাবের কেন? সেই সময় সামাজিক সিস্টেমটা সেটা ছিল, একাধিক বিবাহ যেটা, সেটাকে কেউ গুনাহ মনে করতো না। যেমন আমাদের যদি বলি, আমি তো যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, আমি আমাদের কথা বলছি, কুলীন ব্রাহ্মণের 100-150টা করে বিয়ে থাকতো, কারণ যে মেয়ে উদ্ধার হতো না বা যে মেয়ে লগ্নভ্রষ্টা, কুলীন ব্রাহ্মণ তাকে বিয়ে করতেন, এবং সেটা সিস্টেম। আমি যদি সমাজের সিস্টেম, কেন এই সিস্টেমটা খারাপ কি ভালো, এখন আমি 2024-এ দাঁড়িয়ে খারাপ ভালো বিচার করতে পারি না, কারণ সেটাকে আমার বদলানোর ক্ষমতা নেই।
হ্যাঁ, তখন যেটা ঘটে গেছে সেটা তখন, হ্যাঁ।
ওটাকে আমরা ইতিহাস হিসেবে গ্রহণ করব, ইতিহাস হিসেবে, কারণ অত সমাজে মুরব্বিত্ব অভাব ছিল না, তাহলে এটাকে কেন অ্যাকসেপ্টেন্স দেওয়া হয়েছিল?
হুম
তো সেক্ষেত্রে নবাবদের যে জীবনযাপন, সেখানে হারেম থাকবে, সেখানে অন্দরমহল। হারেম বলতে কি বোঝায়? হারেম বলতে কিন্তু বেশ্যালয় নয়, হারেম বলতে যেটা বোঝায় মহিলাদের থাকার জায়গা, যে না।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে সেটা তো ছিল, সেটা অ্যারিস্টোক্রেসির লক্ষণ যে কার হারেমে কত, এবং মহিলারা খুব খুশি খুশি থাকতেন। এমন নয় যে হারেমে যারা রয়েছেন তারা সবাই দুঃখী। যে নবাব কারোর ঘরে যদি কোনোদিন আসেন হারেমের মধ্যে, তো তার নাকি কদিন মানে একদিন এলেন তো তারপর এক মাস তার আর মাটিতে পা পড়ছে না, যে নবাব তার ঘরে এসছেন। তাহলে দেখতে হবে যে সামাজিক পরিকাঠামোটা কেমন ছিল। এটা নিয়ে হুট করে আমরা একটা এই সময় তো এটা ছিলেন, এই সময় তো ওটা ছিল, এরা তো এরকম ছিলেন, এটা বলা যাবে না। সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে সবার কথা বলছি যে পরিকাঠামোগত দিকটা আলাদা ছিল, সেইটাকে ভিত্তি করে আজকের 2024-এ দাঁড়িয়ে বিচার করলে চলবে না। আর আজকে 2024-এ দাঁড়িয়ে আর আলাদা করে কি বলবো, যেখানে ধর্মকেন্দ্রিক মারামারি হয়, তো সেই জায়গায় আমার মনে হয় না যে আমরাও খুব একটা অগ্রগতির দিকে আছি। তো যাই হোক, ইতিহাসের কথা যেটা বলছিলাম, হ্যাঁ, তবে একটা কথা এখানে আবার বলে রাখি WASIM, লোকে যেটা বুঝতে অসুবিধা হয়, এই যত বেগমের কথা বললাম, সব বেগম তো গিয়ে সিরাজউদ্দৌলার ঘাড়ে চাপে, অত বেগম নিয়েও Sirajdulla ছিলেন না।
হুম হুম
তাই এটাও বলে রাখি যে বেগমের কথা বলছি মানে ভাববেন না যে যত লোকের কথা বললাম তারা সবাই সিরাজদ্দৌলার বেগম ছিল, এই ভুল ধারণা থেকে বেরোন। তো মুর্শিদাবাদের ইতিহাসের ক্ষেত্রে খোসবাগ একটা গুরুত্বপূর্ণ জায়গা। কেন জায়গা গুরুত্বপূর্ণ বলো তো? তার কারণ একটা মানুষের একটা জায়গা যেটাকে তিনি উপাসনার জায়গা হিসেবে তৈরি করলেন, সেটা কিভাবে রাতারাতি 1.5 বছর মানে 15 মাসের মধ্যে কি করে সমাধিক্ষেত্রে পরিণত হয়ে গেল। তো এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। ঘটনাচক্রে এখন নবাব আলীবর্দী মানে বড় নবাবের পরিবারকে এখানে রাখা হয়েছে বলে আমরা সেটা চোখে দেখতে পাচ্ছি এবং সেই ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করার সুযোগ পাচ্ছি। যদি না রাখা হতো তাহলে আমরা কিছু মানে জানতে পারতাম না বা বুঝতে পারতাম না। তো নবাব আলীবর্দী তো খুব প্রিয় জায়গা ছিল এই খোসবাগ। তো তিনি কোথাও গিয়ে একটা বলেছিলেন যে আমাকে এই খোশবাগেতেই দাফন করা হোক আমার মৃত্যুর পরে। কারণ নবাব আলীবর্দী হয়েছিলেনই নবাব প্রায় আমি বলছি 65-64 বছর বয়সে, ঠিক আছে।
হ্যাঁ,
এবার সেই বয়সে 64 বছর বয়সের পরেও তিনি গিয়ে মানে কাজ করেছেন দীর্ঘদিন, বর্গী আক্রমণ আটকেছেন, এত শত্রুতার মধ্যে তিনি খুব মানে একটা নবাব আলীবর্দীর একটা বুদ্ধি ছিল কীরকম, তিনি খুব ব্যালেন্স করে চলতে পারতেন। মানে যারা রাজ্যতে তো এরকম না যে বাংলা বিহার উড়িষ্যার মধ্যে সবাই খুব সৎ পথে উপার্জন করছেন, এরকম না। যারা মানে আমির ওমরা ছিলেন, যেমন jagatseth, উমি চাঁদ, এদের ব্যবসাগুলো কোনোটাই সৎ পথ অবলম্বনের ব্যবসা ছিল না। সোরার ব্যবসা, কারোর ছিল সুদের ব্যবসা, তো এগুলো তো খুব একটা স্বাভাবিক ব্যবসা নয়। কিন্তু যেহেতু নবাব আলীবর্দী যখন নবাব হচ্ছেন, এদের সহযোগিতা পেয়েছেন, তার জন্য কখনো এদেরকে চটাতেন না, তিনি খুব ব্যালেন্স করে চলার চেষ্টা করতেন, যেটা আর একজন করলো না, করেনি, কারণ তিনি একদম তিনি সৎভাবে এটা হচ্ছে না মানে এটা হবে না, এটা মানে র্যান্ডাম ডিসিশন।
Sirajdulla. হুম
এবং তার তো কিছু একটা ব্যাপার ছিল WASIM, নয়তো এতগুলো মানুষ কেন তাকে এতটা রেয়াত করে চলতেন, তাই না?
হুম অবশ্যই।
তো এই নবাব আলীবর্দীর যে একটা বিভিন্ন বন্ধুর জীবন, সেই বন্ধুর জীবনের শেষে যখন তিনি এসেছেন, তিনি তখন চেহেলসুতন প্রাসাদে থাকেন, তিনি বলেছিলেন, এই খোশবাগে এসেই তিনি বলেছিলেন যে আমাকে দাফন করা হবে খোশবাগের মধ্যে। খোশবাগে একটা জায়গা নির্মাণ করে দাফন করা হবে, যেখানে Alivardi Khan।
আলিবর্দী,
এবং সেটা কাকে বলেছিলেন? নবাব সিরাজকে বলেছিলেন, ছোট নবাবকে বলেছিলেন।
হুম,
এই খোশবাগের প্রথম সমাধি কিন্তু বড় নবাব মানে নবাব আলিবর্দী খাঁর মায়ের সমাধি। সেটা আমরা কিন্তু মেন গেটের বারবার করে বলছি যে খোসবাগ ঢোকার মুখে যে ঘেরা জায়গাটা রয়েছে, প্রথম সমাধিটাই তার মায়ের।
হ্যাঁ,
এটাকে না, এটা তার মায়ের, শরীফুন্নেসা বেগমের সমাধি তার পায়ের কাছে রয়েছে, ওটা তার মায়ের।
সারফুন্নেসা, এই হ্যাঁ
যতদূর ইতিহাসের তথ্য অনুযায়ী বলতে পারবো ওটা তার মায়ের। এবং সেই জায়গা থেকে তিনিও চেয়েছিলেন যে খোশবাগে থাকতে। খোশবাগে থাকার পিছনে কারণ আছে, মানে হাজারো, এটা আমি সব দর্শকদের উদ্দেশ্যে বলছি, মানে শুধু তো ইতিহাস বলা, ইতিহাস বলা, নিজের সঙ্গে গল্প বলা, নিজের জীবনের অভিজ্ঞতা বলা, হাজারো টেনশন নিয়ে তুমি যদি, আমি চাই যে ঈশ্বর না করুক, আমার নবাব না করুক, কারোর জীবনে কোনো টেনশন আসুক, কিন্তু ঘটনাচক্রে আসবে। তিনি যদি খোশবাগে আসেন না, এসে এখানে বসেন, এই মসজিদের সামনে বসেন, কোনো ধর্মভিত্তিকভাবে ভাবতে হবে না, আবার আমি মসজিদের প্রচার করছি না, ঠিক আছে, এখানে যদি বসেন এখানে, তাহলে আপনার ভেতরে একটা অদ্ভুত না শান্তি আসবে। কারণ আপনি চোখ বন্ধ করে একটু বসুন, আপনাকে না অনেক পাখি গান গেয়ে শোনাবে। এবং এটা এই মুহূর্তে তুমি একটু চোখ বন্ধ করে দেখো কত পাখি গান গাইছে, মানে
হ্যাঁ, অবশ্যই। একটু সাইলেন্ট হলে হয়তো দর্শকরা বুঝতে পারবে এটা যে পাখির কিচির মিচির।
একদম, মানে তুমি যদি ভোরবেলা আসো খোশবাগে, আমি তো ভোরবেলাও কাটিয়েছি, ওই যে ব্যাকগ্রাউন্ড সব তোলে না, তুমি এখানে এত পাখির ডাক পাবে যে তুমি যে কোনো পজিটিভ মেডিটেশন বা এই ধরনের কোনো ভিডিওর পিছনে ওই ব্যাকগ্রাউন্ডটা চালিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
এই মুহূর্তে যেটা হচ্ছে দেখো, এরা করে চলে যাচ্ছে।
হুম,
তো তার জন্যই কিন্তু নবাব আলীবর্দী বুঝতে পেরেছিলেন যে এই জায়গাটাতে আমাকে থাকতে হবে। এবং তখন এই বারোদুয়ারি ছিল না, এই বারোদুয়ারি ঘরটা ছিল না, ঠিক আছে, এটা পরবর্তীকালে তৈরি করা, পরবর্তীকালে নির্মাণ করা।
এটা ইংরেজ আমলে হয়তো না,
তো নবাব আলীবর্দীর যখন মৃত্যু হলো, সেটা ছিল 56 সাল, 1756 সাল 10 তারিখ এপ্রিল মাসের ভোর 5টায় Alivardi Khan মারা যান।
1700।
WASIM, এই পুরো রাস্তা মানে ওপার থেকে এপারে আসতে হচ্ছে, নদী আছে, এই পুরো রাস্তা নবাবকে শেষ দেখা দেখবার জন্য কত মানুষ যে ভিড় করেছিল সেদিন, এখান থেকেই বোঝা যায় তার।
আর ভিড় তো করারই কথা, হ্যাঁ, একটা নবাব মুর্শিদাবাদের।
হ্যাঁ, নবাব আলীবর্দীকে মুর্শিদাবাদের আকবর বলা হতো, বাংলার আকবর বলা হতো।
হ্যাঁ,
মানে তার ভিতরের ভালোবাসা, তার ভিতরের আন্তরিকতা, তার প্রজাবাৎসল্য সমস্তটা দেখবার মতো ছিল।
তিনি মানে এই ওই সময়ে রাজ্যের মধ্যে কোনো রকমের কোনো মানে দুর্গ নির্মাণ হতো না, কিছু হতো না, কারণ নবাব রক্ষা করবে। বর্গী আক্রমণে কাউকে দুর্গ নির্মাণ করতে হয়নি, নবাব রক্ষা করবে তাকে। তার জন্য মানে ওই জায়গাটা এমন সুন্দর ছিল, মানে ওনার প্রতি যাই হোক, দেখো প্রত্যেকটা শাসকেরই অনেক রকমের ত্রুটি আছে এবং অনেক রকমের ভালো দিক রয়েছে। নবাব আলীবর্দীর বেশিরভাগ দিকটাই ভালো দিক ছিল। আমি সরফরাজ খানের প্রসঙ্গে আসছি না আজকে, সেটা বলবো না, বলবো কোনো একদিন। কিন্তু মানে নবাব সরফরাজ খান, তো আলিবর্দী খাঁকে, বড় নবাবকে এত মানুষ ভালোবেসেছেন, এত মানুষ, তার অর্জিত সবকিছু, তিনি রীতিমতো কায়িক দক্ষতা দেখিয়ে সবটা অর্জন করেছেন। এতটুকু স্থিরভাবে বসে থাকার তার সময় হতো না, যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ঘুরে বেড়াতেন তিনি শেষ বয়স অবধি। এবং তার বুদ্ধি, আর সব থেকে তার বেগমের বুদ্ধি মানে সাংঘাতিক। লোকে তো বলতো যে শরীফুন্নেসা বেগম বেগম ইয়ে করেন, রাজ্য চালান আর নবাব যুদ্ধ করেন, এরকম কথা ছিল তখন। তো সেই সময় দাঁড়িয়ে WASIM, নবাব আলীবর্দী মারা গেছেন। মানে ভাব, মানে যতই তার বয়স হোক, 80 বছর বয়স প্রায়, মারা গেছেন, মুর্শিদাবাদ থমকে গেছে। এবার তাকে নিয়ে আসা হচ্ছে খোশবাগ। তার কথা অনুযায়ী সব থেকে বেশি যন্ত্রণা কার হয়েছিল জানো নবাব আলীবর্দীর মৃত্যুতে? সব থেকে বেশি যন্ত্রণা কিন্তু শরীফুন্নেসা বেগমের হয়নি। তিনি তো তার ভার্যা, তার স্ত্রী, তার তো সারা জীবনের সঙ্গী, আনন্দে দুঃখে সব ক্ষেত্রে লড়াইয়ে সব থেকে বেশি দুঃখ পেয়েছিলেন, সব থেকে বেশি যন্ত্রণা হয়েছে নবাব সিরাজ। মানে আলিবর্দী খাঁর ছোট্ট ছায়ার মতো তিনি ঘুরতেন, দাদুকে কাজ ছাড়া কখনো। এবং এমন সময় বর্গী আক্রমণে মেদিনীপুরে গিয়ে যখন সবকিছু করে আসছেন, তখন মানে নবাব সিরাজ যখন লড়ে আসছেন, তখন কিন্তু আলিবর্দী, তোমাকে আর যেতে হবে না, এবার থেকে আমি যাবো, এবার থেকে বর্গী আক্রমণ আমি যাবো, তোমাকে যেতে হবে না। আলিবর্দী ছাড়তে চাইতেন না, ওনার স্বপ্ন সিরাজকে নিয়ে অনেক। এই সময় না নবাব আলিবর্দী নেই, তখন কিন্তু নবাব সিরাজ নবাব হননি, উনি অবশ্যই নবাব ছিলেন, উনি পাটনা নবাব ছিলেন, যুবরাজ আর কি, আমাদের বাংলা বিহার উড়িষ্যার যুবরাজ তিনি। তিনি তখন কিন্তু হীরাঝিল প্রাসাদে থাকেন।
তখন হীরাঝিল তৈরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হীরাঝিল তৈরি তো পাটনার নবাবী পাওয়ার পর থেকেই হচ্ছে হীরাঝিল তৈরি। উনি তো চলে এসেছেন, মানে ওনার যখনই অবস্থা খারাপ তখনই চলে এসেছেন। তার আগে কিন্তু নবাব সিরাজ মদ্যপান ত্যাগ করে ফেলেছেন, মানে এরকম একটা সময় তার চারিত্রিক পরিকাঠামো বুঝতে পারছেন তো, দাদু বেশি দিন আর নেই, ভিতরে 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 তৈরি হতে শুরু হয়েছে তিনি। তো তিনি একদম দিশাহারা হয়ে গেছে, দাদু নেই এটা ভাবতে পারা যাচ্ছে না, নানা নেই।
এবার ঘটনাটা হচ্ছে যে খোশবাগের ঘটনা। খোশবাগে এসেছে নবাব আলিবর্দীকে দাফন করা হবে, রিচুয়ালস হচ্ছে। তো এই সময় তার সমাধিস্থ করা হবে যতটা সম্ভব তাড়াহুড়ো করে, সেই সময় যতটা সম্ভব তৈরি করা সম্ভব ব্যবস্থাপনা করা ছিল। একটা নির্দিষ্ট জায়গা তিনি সেটা সিদ্ধান্ত নিয়ে গেছিলেন যে কোথায় তিনি সমাধিস্থ হবেন। মসজিদের মেন গেট থেকে তার সমাধি সরাসরি দেখা যাবে, মানে তিনি এখান থেকে যেন শুয়ে শুয়ে মসজিদের দিকে তাকিয়ে আছেন, এইরকম একটা জায়গাতে পজিশনে, যেখান থেকে আবার মেন গেট খোশবাগে চলে যাচ্ছে, এইরকম একটা জায়গায় ওনাকে সমাধিস্থ করা হবে, ঠিক মিডলে।
হুম হুম।
মানে ওনাকে ওনার কাছে আসতে গেলে কিন্তু মানে প্রথমে মসজিদের দিকে তাকিয়ে আসতে হবে, সমাধিতে ধাক্কা, সেখান থেকে সাইড কাটিয়ে ওনাকে আসতে হবে। যদি তখন দেখি কোনো সমাধি ছিল না, তাই না, শুধু ওনারটা, এরকম ভাবে সমাধিস্থ ওনাকে করা হলো। করার পরে তখন
তাহলে খোশবাগের প্রথম সমাধি হচ্ছে Alivardi Khan.
Alivardi Khan মায়ের মেন গেটের, হ্যাঁ, তারপরে সেকেন্ড দ্বিতীয় সমাধি Alivardi Khan, বড় নবাবের, নবাব Alivardi Khan.
প্রথমটা Alivardi খান মায়ের, তারপরেরটা সেকেন্ড। হুম।
তারপরে এবারে ওনাকে যখন সমাধিস্থ করা হচ্ছে, এই সময় তার সমাধির উপরে চাদর চড়ানো হবে। এবার কি কালারের চাদর চড়ানো হবে? তো লাল রঙের। তো নবাব সিরাজ বললেন লাল রঙের চাদর। তো তখন জগৎ শেঠের পরিবার থেকে, মহতাব চাঁদের পরিবার থেকে শোনা যায় এই ঘটনাটি, গল্পটা শোনা যায় যে একটা কালো চাদরে প্রচুর সোনা দানার কাজ, মানে খচিত করে একটা ব্ল্যাক কালারের চাদর আনা হয়েছে। তো সেটা দেখে নবাব সিরাজ বলছেন, ছোট নবাব বলছেন যে এই চাদর কে এনেছে, এই চাদর পাতা হবে না। এবার মহতাব চাঁদ দাঁড়িয়ে রয়েছেন। মহতাব চাঁদ এই অপমানটা মানে নেওয়া সম্ভব না জগৎ শেঠের, যে তার চাদর রিজেক্ট করা হচ্ছে, যে এটা নেওয়া হবে না। বলছে না, এরকম কালো চাদর নেওয়া হবে না, কালো চাদর পাতা হবে না, কালো চাদর একদমই আমার নানার গায়ে পাতা হবে না, যদি পাতা হয় তো কোনো লাল চাদর পাতা হবে, লাল রঙের চাদর পাতা হবে। তো তখন সবাই একটু মানে অস্বস্তি বোধ করছে যে কি করবে, আর খুব গোয়ার, মানে একদম মানে যে যেটা বলবে সেটা হবে, করবে না, দেবো না মানে দেবো না, করতে দেবো না মানে দেবো না।
যেটা বলবে সেটাই।
এবার সবাই খুব অস্বস্তি বোধ করছে এরকম কি হবে। তখন সবাই বোঝানোর চেষ্টা করছে যে এটা বোঝাচ্ছে এই মুহূর্তে লাল চাদর এত সুন্দর একটা সোনাদানা খুঁজতে, এটা তো নবাবের যোগ্য, এই মুহূর্তে লাল চাদর কিভাবে সম্ভব? বলছে যে আমি জানি না কোথা থেকে একটা রেশমের কাপড়ের খণ্ড আনা সম্ভব নয়, সেটাই হবে তার পক্ষে ঠিক, সেটাই হবে, আমার আমার হৃদয়ের ভালোবাসা থেকে আমি সেটা দিয়ে করব, কিন্তু কালো চাদর পাতা হবে না। কারণ কালো চাদর কথাটার উদ্দেশ্য হচ্ছে আলিবর্দির গায়ে কালো চাদর চড়িয়ে দেওয়ার মানেটা হচ্ছে, এটা মানে সেটা হচ্ছে বংশ এখানে নিষ্পত্তি ঘটলো, এরপরে আর কেউ না। এটাই তো ওদের উদ্দেশ্য ছিল।
হুম
কালো চাদরের উদ্দেশ্য হচ্ছে এখানে এন্ড, আফসার বংশের এন্ড হলো এখানে, এবার অন্য, এটা আর স্বপ্ন দেখো না।
হুম।
এইটাকে কিন্তু করতে দেয়নি। তখন একজন চাষা তিনি এসে, মানে চাষ একজন চাষি আর কি, যেটাকে বলে আমরা সহজ বাংলা ভাষায় চাষা বলি কথাটা, মানে সাধারণ মানুষ, তিনি ছুটে এসেছেন। এসে বলছে যে আমার কাছে একটা চাদর আছে যেটা আমি ওনাকে দেবো ভেবেছিলাম, আমি ওনাকে একদিন নজরানা হিসেবে দেবো ভেবেছিলাম, আমি কি সেটা আনবো? তখন বলেছে নিয়ে এসো। বলছে যে কি ওই চাষার চাদর নিয়ে? তখন বলেছে যে ও দিল থেকে আনছে জিনিসটা। নবাব সিরাজের দিলের ভূমিকা একটা বিরাট ছিল।
সিরাজ বলছে, সিরাজ বলছে এটা।
হ্যাঁ, বলছে যে উনি দিল থেকে আনছেন, ওনাকে ওটা আনতে দেওয়া হোক, উনি যদি একটা সাধারণ চাদর আনবেন তো সেটাই পাতা হবে, উনি দিল থেকে আনছেন। ওনার কাছে না হৃদয়টা খুব বেশি প্রাধান্য পেত, আবেগী ছিলেন তো খুব। তো ও তখন দৌড়ে চলে যায় ওই চাষি। কিছুক্ষণ পরে একটা বড় বাক্স করে না, কাঠের বাক্স করে সেই চাদরটা আনে, চাদরটা এনে রাখে। এবং যখন খোলা হয় সবাই তো মানে একটু নাকুচু যে একজন চাষি গিয়ে আনতে পারে। বাক্সটা যখন খোলা হয়েছে তখন দেখছে সোনা দানা খচিত একটা চাদর, টুকটুকে লাল রঙের, মানে ভরপুর সোনার সুতোর কাজ, অসম্ভব সুন্দর কাজ। সবাই না একটু তাক লেগে গেছে, মানে কোনো অংশে সেটা জগৎ শেঠের চাদরের থেকে কম ছিল না। হ্যাঁ, দামে হয়তো অনেক বেশি জগৎ শেঠের চাদর, কিন্তু এর চাদরটা কিন্তু সোনার কাজটা এত সুন্দর ছিল, আর তার সঙ্গে তো আবেগ আদর। তখন বলছে এই চাদর তুমি কোথা থেকে পেলে? তখন বললো যে বর্গি আক্রমণের সময় নবাব আলিবর্দী আমার পরিবারকে রক্ষা করেছিলেন, আমি জমি বিক্রি করে তার জন্য এই চাদরটা বুনে রেখেছিলাম, যেটা আমি চেহেল সেতুনে যেটা মাসনাদ সেখানে দেবো বলে, পাতার জন্য উপহার দেবো বলে। তো সে সুযোগ তো আমার হলো না, আজ তিনি চলে গেছেন, তো তার সমাধিতেই এটা পাতা হবে। সেই চাদর পাতা হয়েছিল নবাব আলিবর্দী খাঁর সমাধির ওপরে। এবং বলা হয় যে পরবর্তীকালে যখন এন্ড হলো, সবকিছু শেষ হলো, তখন নবাব সিরাজের সমাধির পরে নাকি ওই কালো চাদরটা নবাব কোনো একটা কালো চাদর এনে নবাব সিরাজের সমাধিতে পেতে দেওয়া হয়েছিল।
এটা কারা পেতে দিয়েছিল?
এটা বিরোধী পক্ষরা যারা দিয়েছিলেন, যারা ওকে জয়নাল আবেদিন সমাধিস্থ করেছিলেন তাকে। তো এই গল্পটা হঠাৎ আজকে আমার এখানে বসে বসে মানে কদিন ধরে মনে পড়ছে, এটা বলতে ইচ্ছা হলো তাই তোমাকে বললাম এই গল্পটা। এটা আমি কোথাও কোথাও একটা শুনেছি, পড়েছি, দেখেছি, তো সেখান থেকে মনে হলো যে এটা বলার দরকার, তাই বললাম।
হ্যাঁ, আর আমিও একটা নতুন তথ্য আপনার কাছ থেকে পেলাম, আর যারা দেখছেন আপনারা হয়তো নতুন একটা তথ্য পেলেন সমর্পিতা ম্যামের কাছ থেকে।
<laughs> ঠিকই, এগুলো অনেক নবাবী আমলে অনেক গল্প রয়েছে, সেগুলো ছোট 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 করে আমরা যদি শুনি দেখি তাহলে অনেক কিছু জানতে পারবো বা বুঝতে পারবো। নবাবী আমলটা শুধু কাঠখোট্টা কোনো সময় ছিল না, বেশ একটা অদ্ভুত মায়াময় সময়, যারা তার মধ্যে থাকেন তারা বুঝতে পারবেন।
তাহলে আজকের মতো এই পর্যন্তই।
আজ হ্যাঁ, আবার কোনোদিনও কোনো নতুন গল্প নিয়ে আসবো আপনাদের কাছে, দেখা যাবে।
হ্যাঁ,
ভালো থাকুন, আনন্দে থাকুন সবাই।
আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনাদের জন্য এই ধরনেরই নতুন এপিসোড আমরা আনার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে।